এই মিয়া দাঁড়ান, বলা নেই কওয়া নেই, ভিতরের মধ্যে ঢুকে যাচ্ছিস, ব্যাপার কি?
পুলিশ স্যার আসসালামু আলাইকুম। ওই মারুফ আছে না, মারুফের লগে দেখা করতে যাইতাছি।
এই মারুফকে? হ্যাঁ, ও তুই মারুফ স্যারের কথা বলতেছিস? এই তা মারুফ স্যারের তুই এমনি নাম ধরে ডাকতেছিস কেন? কে তুই?
আমি হইতেছে গিয়া চাষা নুরু, গ্রামের সবাই আমার এই নামেই চেনে। আর ওই যে মারুফের কথা কইতাছেন না, এ তো আমার ছোটবেলার বন্ধু, ওর লগে দেখা করতে আইছি।
ও স্যারের লগে দেখা করবি, কিন্তু স্যারের লগে তো এমনি এমনি দেখা করা যায় না। স্যারের সাথে দেখা করতে হইলে শিডিউল নিতে হয়, শিডিউল, তাও 5 দিন আগে। 5 দিন আগে থেকে শিডিউল না নিলে স্যারের লগে তো দেখা করার নিয়মই নাই।
পুলিশ স্যার আপনি এটি কি কইতাছেন? শিলিডুল মিডুল এটি তো বুঝি না, শিলিডুল কি?
আরে কি এর শিডিউল মিলিডিউল কি কি উল্টাপাল্টা বলতেছিস? এটাকে বলে শিডিউল, শিডিউল, বুঝছস?
পুলিশ স্যার একটু ভিতরে যাইতে দেন না, কইলাম না আমার ছোটবেলার বন্ধু, দেখা করতে আইছি, অনেক দূরের আইছি।
আরে তুই কি বুঝোস না? তুই কি মূর্খ নাকি? হ্যাঁ যা এখান থেকে যা তো, কাজের সময় ডিস্টার্ব করিস না, যা।
হ ভাইজান, হ্যাঁ তো হ্যাঁ ছোটবেলার বন্ধু, ছোটবেলা দিয়ে একসাথে দুইজনে মানুষ হয়েছে, একই স্কুলে পড়ছে, কিন্তু হ্যাঁ তোমার বেশি দূর পড়ে নাই, হাল লাগে হ্যাঁ মূর্খ, আর হ্যাঁ হয়ে গেছে বড় অফিসার। ছোটবেলার বন্ধু তো আপনি ঢুকতে দেন, হ্যাঁ আমাকে চিনতে পারবো, দেখেন।
স্যার হাসা কথা কইতাছি, ওই আমার ছোটবেলার বন্ধু। আপনি এক কাম করেন, ওই ওরে যা জানায় দেন যে আমি আইছি, তাইলে হইবে।
তোদের মতো লোকের সাথে স্যার জীবনেও কথা বলবে না, যা তো এখান থেকে।
স্যার এরকম করতেছেন কে? এমনিতে অনেক দূরের থেকে আইছি, গরম, ওরে বাবা রে, একটু যাইতে দেন না, দেখা করে চলে যান।
এসেছিস অনেক দূর থেকে এসেছিস, এত দূর থেকে আসতে তোকে কে বলেছে? আমি বলছি যা এখান থেকে যা।
ভাইজান খুব দরকারে আইছি, অনেক দরকার আমার ওর লগে, দেন না একটু যাইতে।
হ পুলিশ ভাই, অল্প একটু দেখা করতে দেন না।
আরে বলছি তো কোনোভাবেই সম্ভব না, তুই এখান থেকে যা তো।
ও ভাইজান অল্প একটু যাইতে দেন না, দেন না কত দূর থেকে আইছি, হাঁটতে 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 পাও দুইটা ব্যথা হয়ে গেছে। এই যে মুরগি নিয়ে আইছি, তারপরে ওই যে লাউ নিয়ে আইছি, সবজি নিয়ে আইছি, নারকেল নিয়ে আইছি, এইসব কি কষ্ট করে হাঁটতে হাঁটতে আইছি। এখন যদি এটা না দিয়ে চলে যায় তাহলে ব্যাপারটা কেমন লাগে? আর এমনিতেও আমি বাসের মধ্যে উঠলে বমি কইরা দিই, হেল্লাই গো আমার জামাই আমার সারা রাস্তা হাঁটায় হাঁটায় নিয়ে আইছে, এত কষ্ট কইরা আইসে যদি এইসব দিয়ে না যাইতে পারি কেমন লাগে কন?
তোমার মনে হয় তুমি অনেক জরুরি ভাবে দেখা করতে আসছো, তাই না? আচ্ছা ঠিক আছে, এমনি এমনি তো দেখা করা যায় না, 100 টাকা দাও।
হ্যাঁ 100 টাকা?
হ্যাঁ 100 টাকা দিলেই তোরে ঢুকতে দিমু, নয়তো বা স্যারের লগে তোরে দেখা করতে দিমু না। এখন দিবি নাকি যাবি গা?
আচ্ছা খারাপ।
হ্যাঁ যাও এবার ভিতরে দাও।
আ বন্ধু মারুফ,
আরে বন্ধু নূর, তুই কতদিন পরে? হে ওখানে দাঁড়িয়েছিস কেন? আয় আয়, কাছে আয়, কাছে আয়।
কেমন আছিস?
কি অবস্থা রে বন্ধু, ভাবি কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কিরে বন্ধু, বললি না কখন আসলি?
আছি, অনেক ভালো আছি। অনেক কষ্ট করে আইছি, এই দেশ গ্রামে আইছি, যেমন থাকা যায় আর কি। মারু, তোরে দেখে যে আমার কত খুশি লাগতাছে, আমি তোরে বললে বুঝাইতে পারুম না, অনেক খুশি লাগতাছে রে।
নূর বন্ধু, তো তোর জন্য আজকে আমি এই জায়গায় এই পজিশনে, দেখ আল্লাহর রহমতে আমার সবকিছু আছে, সবকিছু হয়েছে। তোর কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো বন্ধু।
কি কইতাছে দেহ বউ, কি কয় আমি নাকি ওরা সাহায্য করছি? কত তুই না আমার বন্ধু, তোর পাশে আমি দাঁড়াবো না তো কে খাড়াইবো? আর তোরে যে এত ভাল লাগতাছে, কত সুন্দর লাগতাছে, কত দামি দামি পোশাক পরছস, খুব ভাল লাগতাছে রে, গর্ব হইতাছে নিজের।
বন্ধু, এটা আমি সারা জীবন মানি, আমি সারা জীবন মানবো যে তুই আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ।
কি যে কস না বন্ধু, তুই আমার সেই ছোট্টবেলার বন্ধু, কত স্মৃতি আমগরের ভিতরে। আর তুই তো আমার যেমন তেমন বন্ধু না, কলিজার বন্ধু। ওই যে ইংরেজিতে কি কয় জানি, ওই বেস্ট বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ, তুই আমার ওইটা।
বন্ধু, আমার এই সফলতার পিছনে তুই আমার অনুপ্রেরণা। এই যে তুই যে কষ্ট করতি, তুই আমাকে বলতি কষ্ট করার জন্য, এই যে আমি তোর দেখা দেখি কষ্ট করে ঢাকায় আসলাম, ভালো কিছু করলাম, আমি উন্নতি করেছি বন্ধু।
এই দেখছো কি কইতে আছে, মানে এটি শক্ত কথা আমি কইতে পারি? আমি কি এর তোর অনু কি কি কইছস কইতারি না, ওইটা তো আমি না, তুই নিজে পরিশ্রম করছস, তুই নিজে চেষ্টা করছস, এর লেগে না তুই এরকম জায়গায় খাড়াইছস। আমি তোর লেগে কি করছি বেটা, যা।
নূর, তুই আমার জীবনের একটা অংশ, তোর জন্য আজকে আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি, আমি সফল হতে পেরেছি।
তাই বন্ধু, এই একটা কথা আছে কমু।
কথা? কি কথা বল না।
ওই যে তগো গেটের সামনে একটা পুলিশ স্যার খাড়া রইছিল। হায় রে স্যার রে, এতবার কইলাম আমার ছোটবেলার বন্ধু, আমারে ভিতরে যাইতে দেন, হ্যাঁ আমারে ভিতরে আইতেই দেয় না। পরে কইলো তোর লগে দেখা করতে হইলে নাকি 100 টিয়া দিতে হইবে। আচ্ছা বন্ধু, ওই ছোটবেলাতে আব্বাই কইতো যে চিড়িয়াখানায় গেলে নাকি জন্তু জানোয়ার দেখতে গেলে নাকি 100 টাকা করে ওই কি কয় ওই পাস দিতে হয়। তুই কি চিড়িয়াখানার বান্দর? তোরা দেওয়ার লেগে নাকি 100 টাকা দিতে হইবে। আমি 100 টাকা দিয়ে ভিতরে আইছি।
এই নূর, এসব কি বলছিস বন্ধু? আমার সাথে দেখা করার জন্য, মানে আমার সাথে দেখা করতে আসতে তো টাকা দিতে হবে।
হ, ওই যে গেটের সামনে একটা পুলিশ খাড়া করা রাখছোস না, ওই লোকটা কিন্তু দেখতে কেমন জানি, বুঝছোস? আমার তো 100 টাকা চাইছে, আমি দিয়েছি।
দারোয়ান তোর কাছে টাকা চেয়েছে?
কি এই দারোয়ান?
আমি ভাবছিলাম যে পুলিশ। হ্যাঁ আমারে কইলো তোর লগে দেখা করতে হইলে আমার 100 টাকা দিতে হইবে। ওই যে ছোটবেলায় আব্বাই কইতো বান্দর বন্দর দেখতে গেলে নাকি 100 টাকা করে ওই পাস দিতে হয়, এর লেগে আমি ভাবছি আমার বন্ধু মনে হয় বান্দর হয়ে গেছে গা, হ্যাঁ দেওয়ার লেগে আমার 100 টাকা দিতে হইবে, এর লেগে আমি টাকা দেওয়া পড়ছি।
বিদ্যুৎ, হাই বিদ্যুৎ, ভেতরে আসো।
জি স্যার, ডাকছেন?
বিদ্যুৎ, আমাকে দেখার জন্য নাকি টিকিট কাটতে হয়, আর সেই টিকিটের মূল্য নাকি 100 টাকা।
100 টাকা? স্যার কিসের 100 টাকা? আপনার বোধহয় স্যার বুঝতে কোথাও ভুল হচ্ছে, এরকম কিছুই না।
ওমা, হ্যাঁ দেখছো পুলিশ স্যারে তো মিছা কথা কয়। বন্ধু আমি হাসা কথা কইতেছি, এই পুলিশ স্যারে আমারে কইছিল যদি আপনার বন্ধুর লগে দেখা করতে হয় তাহলে নাকি হ্যাঁ 100 টাকা দিতে হইবে। আমি 100 টাকা দিয়ে ভিতরে আইছি।
হ্যাঁ তুমি চুপ করো। স্যার মিথ্যা কথা বলতেছে স্যার, একদম মিথ্যা কথা বলতেছে। আমি এরকম ধরনের কোনো কাজই করি না, কোনো কথাই বলি না। আমি টাকা কেন চাবো স্যার? মূর্খ সূর্খ মানুষ তো, কি বুঝতে কি বুঝছে স্যার, কোথাও ভুল হচ্ছে স্যার।
চুপ, একদম চুপ, একটাও মিথ্যা কথা বলবে না। আমার এই বন্ধু গ্রামের ভোলা ভালা মানুষ হইতে পারে, কিন্তু মিথ্যা কথা বলতে পারে না। তুমি আমার বন্ধু নামে মিথ্যা কথা বলতেছো, তোমার সাহস তো কম না। তুমি বের হয়ে যাও আমার অফিস থেকে, এক্ষুনি বের হয়ে যাও। আর হ্যাঁ, কালকে থেকে যেন তোমাকে আমি আমার অফিসে না দেখি, কথাটা মাথায় ঢুকে রাখবে। যাও।
স্যার এই কথা বলবেন না স্যার, আমার স্যার পরিবার আছে স্যার। যদি এই মুহূর্তে স্যার আমার এই কাজ থেকে বাইর করে দেন, আমার তো পরিবার নিয়ে পথে বসতে হবে স্যার।
এই কথাগুলো তোমার আগে ভাবা উচিত ছিল। তুমি আমার বন্ধুর কাছ থেকে টাকা নিয়েছো আমার কাছে আসার জন্য। আমার বন্ধু ছাড়া যে আরো অন্য অন্য কত মানুষের কাছ থেকে টাকা নিয়েছো এটা আমি জানি না। তোমার সাহস কি করে হলো তুমি আমার অফিসে চাকরি করে তুমি নিচে দাঁড়িয়ে ঘুষ খাচ্ছ? হ্যাঁ, এই তুমি কেন এগুলো করেছো? যাও এক্ষুনি আমার চোখের সামনে থেকে বের হয়ে যাও, নাহলে কিন্তু পুলিশ ডাকবো। আর হ্যাঁ, তুমি বললে না তোমার ফ্যামিলি নিয়ে কিভাবে চলবে? আমি জানি না তুমি কিভাবে চলবে। তুমি চলবে কিভাবে জানো? ওই যে এতদিন মানুষের কাছে ঘুষ খেয়েছো, সেই ঘুষের টাকা চলবে।
স্যার শেষবারের মতো আমার এর একটা সুযোগ দেন, এরকম ভুল আর কখনো হবে না।
প্লিজ আমার চোখের সামনে থেকে বের হয়ে যাও, যাও বলছি। বন্ধু, আমার দারণের কথায় কিছু মনে করিস না, ও আসলে তোকে চিনতে পারেনি। তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই অনেক দূর থেকে জার্নি করে আসছিস, ভাবিকে নিয়ে আসছিস। চল চল বাসায় চল, রেস্ট করবি, চল।
আচ্ছা চলো।